নদী ভাঙ্গন এলাকা পরিদর্শন করলেন জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। শনিবার নাটাবাড়ি বিধানসভার বলরামপুর এক নম্বর অঞ্চলের সোনাডাঙ্গায় নদী ভাঙন পরিদর্শন করেন। এদিন পরিদর্শনের পর কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেন,
ধরানো যায় বৈশাখ মাস অব্দি, তাহলে প্রত্যেকটা গ্রাম রক্ষা হয়ে যাবে।
মানে এইদিকে যত
দাদা একটু আগানো, ওইখানেও কিছু
একটু আগানো লোক আছে।
এটা তুফানগঞ্জ ওয়ান ব্লকের বলরামপুর ওয়ান জিপি। এখানে সোলারডাঙ্গা যে বাঁধের কথা দীর্ঘদিনই তোষা নদীর পাড়ে এই বাঁধের কথা বলা হয়েছে। এই বাঁধটা না থাকলে আগামী দিনে, আগামী বর্ষায় বাকি যেটুকু গ্রাম আছে গ্রামগুলো উঠে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তা আমরা এলাকার মানুষের দাবি অনুযায়ী আজকে এই জায়গাতে পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল নেতৃত্বদের নিয়ে আমরা এই জায়গা ঘুরে গেলাম। আমরা এখান থেকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার তাদের সাথে কথা বলেছি। এটা রিশিডিউল করতে হবে, যে শিডিউলে টেন্ডার হয়েছে তাতে রেট ভ্যারি করছে অনেক, তার ফলে অনেক এজেন্সি অ্যাটেন্ড করছে না। এটা থার্ড টেন্ডার হবে আগামী সোমবার। থার্ড টেন্ডারের পরে এটা যদি যে অ্যাভাব কাজ হবে সেটার জন্য ফিনান্সের অ্যাপ্রুভাল দরকার, এটা ডিপার্টমেন্ট জানা হলো। তার ফলে সেটা একটু সময় লাগবে, কিন্তু বিষয়টা খুব সিরিয়াসলি ডিপার্টমেন্টে যারা আছেন তারা দেখছেন, ইরিগেশন দপ্তর এই বিষয়টা সবার নলেজে আছে। কাজেই খুব তাড়াতাড়ি আমার মনে হয় কাজটা ম্যাচিওর করবে। One by one, step by step এই জিনিসগুলো হবে, তার জন্য একটু সময় দরকার। আমরা চেষ্টা করছি যাতে ইলেকশনের আগে যদি টেন্ডারটা হয়ে যায়, তাহলে ফ্রেশ টেন্ডার যদি ইলেকশনের আগে হয়ে যায় তাহলে সেটা ভালো হবে, কাজটা হবে। একটু সময় লাগলেও কাজটা হবে, সকলকে একটু ধৈর্য ধরতে বলবো, অনেক বড় মাপের কাজ। ধন্যবাদ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
এই এলাকাটা বাইসে যায় না, পুরোটাই বাইসে যায়। হ্যাঁ একদম, এটা ঘুঘুমারির নিচে, ঘুঘুমারির যে ব্রিজ আছে, ব্রিজের নিচে। আমরা তো আমরা আন্দোলন করতেছি তো পাঁচ ছয় বছর থেকে। ওই জায়গায় যখন এই গ্রামটা ছিল তখন থেকে আমরা আন্দোলন করতেছি, কিন্তু গ্রামটা এখন ভাঙিয়া চলে সব এদিকে আসছে, এখন এইটাও চলে যাবে। এখন ওই সামনে।